আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ, আরনি বিজামালিকা ইয়া হাবিবাল্লাহ। প্রিয় দর্শক, দেশে এবং বিদেশে প্রবাসে যারা রয়েছেন সবাইকে আন্তরিকবাদ ও মুবারকবাদ। আমি একটা বিষয় নিয়ে আপনাদের মধ্যে এসেছি। এই বিষয়টা হলো, ইতিমধ্যে আপনারা বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে একটা বিষয় নিয়ে তোলপাড়। এই তোলপাড় যে বিষয়টা, এটা হলো শায়েখ আহমদুল্লাহ সাহেব, উনি আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরির কথাকে উনি এমন ভাবে যোগ্য দেই নাই। আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি হুজুর কেবলা বলেছেন আহম আহমদুল্লাহ সাহেবকে যে রসুলকে যে আপনি বললেন চল্লিশ বছর পূর্বে রসুল নবী ছিলেন না, সুতরাং নবী নাকি ছিল না। তো আমি বলবো ভাইয়ারা, আপনারা হাঙ্গা কাঙ্গামা বন্ধ করেন। আজকে বাংলাদেশের মধ্যে জাতিরা আমরা লজ্জিত হচ্ছি। আপনারা মুসলমান মুসলমান অপর ভাই ভাই, আজকে কেন আমার রসুলের শানকে নিয়ে, আমার রসুলের মিলাদকে নিয়ে, আমার রসুলের সিরাতকে নিয়ে আপনারা চিনিমিনি খেলবেন? কারণ এটা করা দেওয়া যাবে না। কারণ আপনি জানেন যে সকল ইমানের ইমাম হলো আমার রাহমাতাল লিল আলামিন। আমার রসুলকে নিয়ে যারা এমন ভাবে চিনিমিনি খেলবে, আমার রসুলের শানকে যারা এমন ভাবে ব্যর্থ করবে, তাদের কাছে আমি বলবো আমার রাসূলের শানকে আপনারা ফুল ফুটিয়ে তোলেন, আপনার রাসূলের শানকে এমন ভাবে উদ্য করে তোলেন। আরে বাবা, আমার রসুল হইল ইমানের ইমান। আমার মুর্শিদ কেবলা যিনি আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি হুজুর কেবলা মাদ্দাজি আলিয়া এই সুন্নি আল কাদরি হুজুর কেবলা সারা জীবন নবী নবী করতে করতে এই রসুলের পক্ষে কথা বলেছেন। আজকে যদি আমার হুজুর কেবলা তাহিরি সাহেব যদি নবীর বিরুদ্ধে কথা বলে, আমি রসুলকে, আমি আমার মুর্শিদকে তিন তালাক দিয়ে দেব। কেননা আমার রসুল হইল ইমানের ইমান। আর আপনারা যারা শায়েখ পূজারী আছেন, আমার রসুলের বিরুদ্ধে কথা বলে, আমার রসুলের শানকে আপনারা ব্যাখ্যা করে যারা বলতেছেন রসুল নাকি চল্লিশ বছরের আগে নবী ছিল না, আমি অনুরোধ করব, পায়ে হাত রেখে বলবো, শায়েখ আহমদুল্লাহ সাহেব আপনাকে অনুরোধ করে বলবো, এই মিডিয়ার মধ্যে সারা বিশ্বে এই আলোচনা আপনারা দেখবেন, আমার রসুলের শানটা আপনি ফুটিয়ে তোলেন। আপনি আপনি জাতির কাছে বলে দেন আমার রসুল শুধু রসুলই ছিলেন না, মার গর্ভ থেকে রসুল। সুবহানাল্লাহ। এই জন্য অনুরোধ করব, বাংলাদেশে আপনারা হাঙ্গা কাঙ্গামা বন্ধ করেন। এই শায়েখ আহমদুল্লাহ সাহেব আপনি জাতির কাছে বলে দেন, আপনি প্রকাশ করে দেন যে আমার নবী নবীয়ত পেয়েছেন মার গর্ভ থেকে, আমার নবী রোহানি জগতের নবী, আমার নবী এখন রওজা পাক আছে নবী, আমার নবী কিয়ামত পর্যন্ত দুই জাহানের জন্য আমার নবী নবী। এই জন্য সবাইকে বলে দেন, কারণ আমার নবী শ্রেষ্ঠ নবী, আমার নবী হলো হায়াতুল নবী, আমার নবী হলো জিন্দা নবী। আপনি সবার কাছে বলে দেন। আর যারা ডানা বামে শাইখ পূজারীরা আছেন, আপনারা বলেন আমরা সুন্নিরা জিলেবি খাই না সুন্নি, আমরা নাকি বিরিয়ানি খাই না সুন্নি, আমরা নাকি নবীরে ভালোবাসি। আরে বাবা, নবীরে তো ভালোবাসি শরীয়তে, আমরা হাকিকতে ভালোবাসে আল্লাহ। সুবহানাল্লাহ। এই জন্য রসুলকে ভালোবাসতে হবে। রসুলকে জানে এবং মালে ভালোবাসার নাম হলো ঈমান। রসুলকে যদি ভালোবাসতে বাসতে মরেও যাই, রসুলকে শান, রসুলের শান যদি আমরা বাড়াইতে বাড়াইতে এমন ভাবে সম্মানী ভাবে চলেও যাই, আমাদের জীবন সার্থক। এই জন্য অনুরোধ করে বলবো, শায়েখ আহমদুল্লাহ সাহেব আপনি রসুলকে পরিপূর্ণ ভালোবাসার চোখে দেখেন, পরিপূর্ণ উদ্দ চোখে দেখেন, আপনি জাতিকে বলে দেন যেন রসুলুল্লাহ মার গর্ভ থেকে রসুলুল্লাহ মার গর্ভ থেকে তিনি নবী। আল্লাহ যেন আমাদের সবাইকে বোঝার তৌফিকটুকু দান করে। এই জন্য আল্লাহুম্মা আমিন। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।